রীতি মেনে মহালয়ার পরের দিন বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা মায়ের ঘট উত্তোলন হয়। এদিন ঘট প্রতিষ্ঠার মধ্যে দিয়ে বর্ধমানে আনুষ্ঠানিকভাবে শারদ উৎসবের সূচনা হয়। এদিন সকালে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে সর্বমঙ্গলা মন্দির থেকে ঘট নিয়ে যাওয়া হয়। কৃষ্ণসায়রে ঘট উত্তোলন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাস, বর্ধমান পুরসভার পুরপতি পরেশ চন্দ্র সরকার, রামকৃষ্ণ আশ্রমের মহারাজ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠান শুরু হয়। এদিন শোভাযাত্রায় অগণিত মানুষ ও ভক্ত উপস্থিত ছিলেন। পূর্ব বর্ধমান থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, ANANDABARTA.